আসসালামু আলাইকুম, Bangladeshi vlogger mom Mitu channel থেকে আমি মিতু বলছি। আপনাদের সবাইকে আমার চ্যানেলে স্বাগত জানাচ্ছি। যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন আশা করছি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমি আমার পরিবার পরিজন নিয়েও ভালো আছি। আপনাদের মাঝে আবার একটা নতুন vlogvideo নিয়ে এসেছি। আশা রাখছি আজকের ভিডিওটা অনেক বেশি ভালো লাগবে। আর যদি ভিডিওর কোনো অংশ একটুও ভালো লেগে যায় তো প্লিজ ভিডিওটিতে একটা লাইক দিতে ভুলবেন না। ভিডিওটা কেমন লাগলো সেটা প্লিজ কমেন্টে জানিয়ে যাবেন। আর যারা যারা নতুন আছেন চ্যানেলে আসছেন প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আমিও আপনাদের পাশে থাকবো ইনশাল্লাহ। যারা যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সকালে নাস্তা তৈরি করে নিয়েছি, আর নাস্তা তৈরি করে এখনও খাইনি। খাবার আগেই হচ্ছে বেডশিটটা চেঞ্জ করতে আসলাম। তো আমার দেবর হচ্ছে ঘুম থেকে উঠে গিয়েছে, তো তার বিছানাটা গুছিয়ে নিচ্ছি। আর গোছাতে এসে দেখলাম যে বেডটা ময়লা হয়ে গিয়েছে, তো ওটা চেঞ্জ করে আরেকটা দিয়ে দিলাম। আর সাইডে হচ্ছে ঝোল হয়েছিল, মানে ময়লা যে ঝোল পড়ে, তো খাটের আশপাশ দিয়ে এগুলা একটু ঝাড় দিয়ে নিলাম। শর্টকাটের মধ্যেই হয়ে গেল। আর এই তো বিছানাটা এখন চেঞ্জ করে নিয়েছি। বিছানাটা গুছিয়ে তারপরে আমি রুমটা ঝাড় দিয়ে তারপরে হচ্ছে সকালের নাস্তাটা করে নিয়েছি। আর এটা ছিল আজকের আমার সকালের নাস্তা। এটা হচ্ছে গোলা রুটি বানিয়েছিলাম। গোলা রুটি কিন্তু কার কাছে কেমন লাগে আমি জানি না, তবে আমার কাছে ভালোই লাগে। যদি একটু তেল দিয়ে ভাজা হয় তো পরোটার মতো বেশ ভালোই হয়। আর গতদিনের পেঁপে আর ডাল রান্না করেছিলাম, তো সেটা দিয়ে আর একটা ডিম পোচ করে খেয়ে নিয়েছি। দুপুরে চলে এসেছি, আর দুপুরে রান্নার জন্য মাছ ভাজি করছি। এখানে রুই মাছ ভাজি করব, আর কি ভুনা করব ভাজি করে, তারপরে হচ্ছে বেগুন ভাজি করব। খুব সিম্পল শর্টকাট রান্না করছি। বাসায় তেমন কেউ নেই, তিনজন মানুষ আমরা, তো তার কারণেই সিম্পল রান্না করছি।
আর দেখা যায় যদি দুপুরে সিম্পল রান্না করিও, সময়ের জন্য যদি ভালো করে না করতে পারি, তো রাত্রেবেলা দেখা যায় ডিম ভুনা বা ভর্তা এই টাইপের একটা দুটো আইটেম কিন্তু হয়েই যায়, করা লাগে। তখন কিন্তু আমার দেখা যায় যে তিনও বেলায় রান্নাঘরে সময় দিতে হয়, কিছু করার নেই। আর এই তো রান্নাবান্না শেষ করেছি। আর শেষ করার পরে এসেছি এই তো ঘরদোর পরিষ্কার করতে। একদম কোমরে হ্যাঁ কি বলে ওড়না বেঁধে তারপরে নেমেছি। মেয়ে হচ্ছে ঘুম দিয়েছে, তো ও ঘুমানোর পরে না খুব তাড়াহুড়া করে আমি কাজগুলো করছিলাম, আর তার মধ্যে একটু ভিডিও নিলাম। আর এই তো পুরো বাসাটা আমি মপ করে নিয়েছি। আর এই তো চলে এলাম রাতের দিকে। রাতের বেলা আমি এখানে অনেকগুলো রুটি বানিয়ে রেখেছি, আর রুটিগুলো বানিয়ে এখন আমি ফ্রোজেন করে রাখবো। ফ্রোজেন করা বলতে আমি সেকবো না, শুধু এভাবে একটার পরে একটা কাগজ দিয়ে তারপরে রেখে দিচ্ছি। আমার কাছে হচ্ছে রুটি রাখার বক্সটা নেই, তো আমার কিনতে হবে, কিন্তু আসলে সব কিছুই চলে চলে যাচ্ছে কেনা, এটা আসলে কেনা হচ্ছে না সময় সুযোগ করে, তো করে নিব এক সময় কিনে নিব। আর এই তো এভাবেই এখন কাগজের উপর একটা এক পর একটা দিয়ে রেখে দিলাম। এভাবে কিন্তু নর্মাল ফ্রিজে দুই দিন পর্যন্ত রুটি ভালো থাকবে, কোনো সমস্যা হবে না। আর রুটিগুলো বেশ ফুলকোই হয়। আর এই তো রুটি রাখতে এসে দেখলাম ফ্রিজটা একদম অপরিষ্কার হয়ে আছে, খুব দাগ পড়ে আছে উপরে। আর এই সাথে সাথেই মুছে নিলাম একটু পানি দিয়ে, এই তো হালকা করে মুছে দিলাম। তার সাইডে দেখলাম যে সুর একটাও তো অনেক দিন মোছা হয়নি, তো ভাবলাম যে ঠিক আছে এটাও একটু করে নেই। এই তো রাত্রেবেলায় আমি যখন যেটা সামনে পড়ে তো সেটা করে নিই, রাত্রে আমার একটু সুযোগ থাকে, বাচ্চা ঘুম থাকে তার কারণে। আর আজকের ভিডিওটা অনেক ছোট, কে পর্যন্ত আছেন সাথে জানি না, তো যাদের যারা আছেন সাথে আশা করছি ভিডিওটা ভালো লেগেছে। ভালো লেগে থাকলে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আর দেখা হবে নতুন কোনো ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।